আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দিচ্ছি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ভিডিওতে দেখছেন আমি একটি পুকুরে নেমে মাছ ধরছি। এটা আমার লাইফে ফার্স্ট টাইম। আমি এর আগে কখনো পুকুরে নামিনি, হাত দিয়ে বা জাল দিয়ে মাছ ধরিনি। তো এটা আমি ট্রাই করছিলাম জাল দিয়ে মাছ ধরার জন্য, কিন্তু বারবার দেখতে পাচ্ছেন যে পিছলা খেয়ে পড়ে যাচ্ছি। এই দেখেন হঠাৎ করে একটা মাছ যখন ধরছিলাম হাতে বাড়ি খেয়ে কীভাবে ভিতরে পড়ে গেল। তো এটা আমার জন্য খুবই একটা স্মরণীয় মোমেন্ট ছিল যে আমি পুকুরে নেমে আমার মতো করে মাছ ধরেছি। মোটামুটি অনেকগুলো মাছই আমি ধরেছি, অনেক মজা করেছি ওই জায়গায়। আর পুকুরটা ছোট ছিল বিধায় আমি নেমেছি, কারণ যদি বড় পুকুর থাকতো বা বেশি পানি থাকতো নামতাম না, কারণ অলরেডি আমাদের এরিয়াতে তাপমাত্রা ছিল খুবই অল্প, 16-তে ছিল তখনকার তাপমাত্রা। তারপরও আমি পুকুরে নেমেছি, কারণ তখনকার মজাটাই ছিল আসল। পুকুরে নেমে অনেকক্ষণ আমরা মজা করেছি, মাছ ধরেছি। দেখেন মাছ ধরতে ধরতে বালতিটা অর্ধেকটাই ভরে ফেলেছিলাম আমরা। যেতে যেতে শর্ট কিছু আপডেট দিয়ে যায়। আমার যে বাজিকা পেয়ারটা বাচ্চা দিয়েছিল ওইটার মধ্যে একটা পুরো হলুদ ছিল আর একটা সবুজ কালার। এদের সেম অবস্থা, পটাশিয়ামের অভাবে এরা বাচ্চাদের ছেড়ে দিচ্ছিল। মিস্টার চোরের অবস্থা আগের মতোই, এখনও সে হ্যান্ড ফিডই করিয়ে যাচ্ছি, কারণ সে নিজে থেকে খেতে পারে না।
ফিঞ্চে যে বাচ্চাগুলো দিয়েছিল তা একটাও বড় হয়নি। কেন বড় হয়নি দেখা যাক, তার একটা সলিউশন কি বের করতে পারি কি না।
বাকি যে পাখিগুলো ছিল তার মধ্যে হলুদ 5টা ডিম দিয়েছে আর সবুজ জোড়াটা 2টা ডিম দিয়েছে। এই হচ্ছে আপডেটেড ভিডিও। আর নেক্সট আছে আমাদের পাখিকে এই শীতে কীভাবে ঠিক রাখবেন তা নিয়ে একটি বিস্তারিত ভিডিও। তো চোখ রাখুন আমার ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।